না ও তো আই গেছে, বুঝছো না, বিয়ের বাড়ি ও আই গেছে।
ওখান ও বাড়ি ঘরটা সুন্দর আছে।
ওই ও তো খান, ও খান, ওই ওই সুন্দর।
ও বিয়াই সাহেব নি, আসসালামু আলাইকুম।
ও আসসালামু আলাইকুম।
আপনি কিতা দেখিলা?
না ও তো আইলাম আরে।
তো আপনারে দেখিয়া তোমার মাছ মারা বাদ দিলে ইয়ার আর কিতা করছো না আসুন নি বালা?
জি জি বালা বালা বালা।
ওকে,
ও বিয়াই নি আপনার?
ওই ও আমার বিয়াই,
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এই তোমার লগর বন্ধু আমার।
আসানি আচ্ছা ওবা।
জি আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ওই যে একটা কথা কই আর আপনারে, আপনার ভিডিওটা আপনি দেখছেন তো ইনশাল্লাহ, আপনি দেখছেন আপনার ভিডিওটা, একটু হালকা একটা ভিডিও ছাড়ছি আমরা, মানে দেখবার লাগে ভিডিওটা বাইন ধরে একটা কথা কই, নিশ্চয় ভিডিওটা কোন ধরনের ভিডিও হইব আপনারা নিশ্চয় আপনারা বুঝি লিছেন, এটা নিশ্চয় আপনার বাকি রয়েছে না বুঝবার। পুরাটা ভিডিও আপনারা আগামী কালকে পাইলিবা, শনিবার দিন থাকবো ভিডিওটা সাড়ে তিনটার সময় আপনারা ফেসবুকে ইনশাল্লাহ ভিডিওটা পাইবা। তবে ভিডিওটা দেখার লাগে আপনারা ওই যে একটা ভিডিও ছাড়ছি আমরা টুকরাটা, ওই ভিডিও টুকরাটা আপনারা খুব বেশি শেয়ার করে দেশও জানাইয়া দেন যে তো এইরকম ভিডিও একটা আগামী কালকে আগে উপস্থিত হইব আপনার আর কাছে। আর যারা ভিডিওটা আমরা গ্রাম বাংলা ফোর এইট ফাইভ চ্যানেলটা আপনারা যারা ফলো করছেন না ইনশাল্লাহ ফলো করে লিবা, কেন এইরকম বালা বালা ভিডিও ইনশাল্লাহ ডেইলি ডেইলি I উপস্থিত হইব। কিছু হোক মনি ভাই আপনি
আমি আর কিতা কইতাম, আপনি যেটা কইছো ওটাও আর ভিউয়ার্স রয়েছে ওটাও কই। আর আমরা এই ভিডিওর ক্লিকটা আপনার যে দেখছেন নিশ্চয়। তে আগামী আগামী কালকে শনিবার বিকাল তিনটা থেকে সাড়ে তিনটার ভিতরে আমরা ভিডিওটা আমরা আপলোড দিব। আপনার কিন্তু ভিডিওটার ইন্তজারে থাকবা, ভিডিওটা দেখবা আর ওলা শেয়ার মারতা, শেয়ার মারতে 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 গ্রাম বাংলাত মানে দুমা উঠাই লিতা। আর যারা নতুন ভিউয়ার সকল আছেন আমরা গ্রাম বাংলা চ্যানেলটা আপনার ফলো করবা। আর আমরা ইউটিউবে একটা চ্যানেল আছে Daily India Bangla, আমরা চ্যানেলটা আপনাদের সাবস্ক্রাইব করবা। আর আজকের লাগি আমরা ওখানেও শেষ করলাম।
সমাপ্তি।